আমরা যারা ফেসবুকের মধ্যে বা ইউটিউবের মধ্যে অ্যাভেলেবেল ভিডিও ছাড়ে থাকি, যেমন কোনো একটা জিনিস ভাইরাল হলেই ওই ভিডিওটা নিয়ে বা ওই টপিকটা নিয়ে আমরা সমালোচনা করি বা ওই ভিডিওটা এডিটিং করে কপি করে ছাড়ি, যে কোনো একটা ভাইরাল ভিডিও। সাপোজ আমার দিক দিয়ে বলতেছি, আমি গতদিনে একটা ভিডিও ছাড়ছিলাম ইমরান বিবি নামে, উনি ডাকাতি করতে যা কট খাইছে, এরকম একটা ভিডিও বাইর হয়েছিল সোশ্যাল মিডিয়ার মধ্যে। ভিডিওটা ওখানে স্পষ্ট ভাষা বলা আছে, সাউন্ড ভয়েস আছে যে ইমরান বিবি ডাকাতি করতে যা কট খাইছে, এরকম একটা সাউন্ড আছে। তো এই ভিডিওটা সবাই মোবাইলে অ্যাভেলেবেল দেখি, সকালবেলা দেখি অ্যাভেলেবেল। তারপরে আমি কি করলাম, আমিও ওই ভিডিওর আসে আমিও ভিডিওটা এডিট করলাম, এডিট করে ছাড়লাম। আল্লাহর রহমত আমার ওই ভিডিওটার মধ্যে অনেক ভিউ হয়েছে, অনেক ভিউ, প্রায় কয়েক মিলিয়নের মতো ভিউ হয়েছে। হওয়ার পর ভিডিওটা ভাইরালও হয়েছে। হওয়ার পর তার চোখে পড়ে গেছে। চোখে পড়ে যাওয়ার পর ওই ইমরান বিপি সে রাত 1টা বাজে আমার ওই কন্টেন্টের উপরে উনি ব্লক মারি স্ট্রাইক মারি দিছে। রাত 1টা বাজে স্ট্রাইক মারি দিছে। আমি পুরানো কথা আর বলতে চাই না, শুধু একটাই কথা বলতে চাই, যারা আমরা যে কোনো একটা ভিডিও নিয়ে যখন ভাইরাল হয়ে যায়, ওই ভিডিওটা আমরা এডিটিং করে কাটিং ছাটিং করে আমরা ওই ভিডিওটা ছাড়ি, মনে হয় ওই ভিডিওটা ছাড়লে আমাদের ভাইরাল হবে, ভিউ হবে, ওখানে মানে ইনকাম হবে, এইরকম একটা ধান্দা নিয়ে আমরা করি। অবশ্যই ওই ভিডিওটা ভাইরাল হয়, ভিডিওটা ছাড়লে ভাইরাল হয়, রোস্টিংয়ের মতো যে ভিডিওটা ওটা ভাইরাল হয়। কিন্তু ভাইরাল হয় যখন, তখন ওই লোকটার চোখে পড়ে যাবে অবশ্যই। অবশ্যই ওই লোকটা যদি আপনার চায়, যদি ভালো অভিজ্ঞতা কন্টেন্ট ক্রিয়েটর হয়, যদি চায় আপনার ওই ভিডিওটা স্ট্রাইক মারতে পারবে। আমরা ক্ষণিকের জন্য ভিউ পাবো বা ইনকামের একটা স্বপ্ন দেখবো, এই ভিডিওটা এত ভিউ হচ্ছে, ইনকাম হবে, বা আমরা সব কোয়ালিটি চেঞ্জ করে দিলাম, এডিটিং করে দিয়ে দিলাম। কিন্তু এটা যখন স্ট্রাইক মারে তখন সব কিছু শেষ হয়ে যায়। সাধারণত অনেকেই করে না, আবার অনেকেই যারা যাদের মাইন্ডে লাগিয়ে যায় তারা স্ট্রাইক মারি দেয়। আমার মতো অনেকেই আছে, অনেকেই রোস্টার আছে যারা অনেক রোস্ট করে মানুষের নিয়ে, তাদের এইভাবে স্ট্রাইক মারি দেয়। স্ট্রাইক মারি দিয়ে এমন কী হয়, 6 মাসের জন্য চ্যানেলটা বাদ পড়ে যায়। যেমন আমার 6 মাসের জন্য বাদ পড়ে গেছে, আমার টোটালি ইনকাম বন্ধ, টোটালি ইনকাম বন্ধ, আমার কোনো ইনকাম নাই। চ্যানেলের সমস্ত মনিটাইজেশন যা আছে আমার সব মনিটাইজেশন চলে গেছে। এই জন্যেই মনে হয় এটা আমরা ভুল করি, যে কোনো একটা ভিডিও ভাইরাল হলো, মানুষের ইজ্জত ক্ষতি করার জন্য আমরা ওই ভিডিওটা এডিটিং করে ভিউয়ের আশা, সাধারণত ভিউয়ের আশা, ইনকামের আশা, ওই ভিডিওটা আমরা ছাড়ি দিই। ছাড়ি দিলে হয় কি, আমরা কিছু ভিউ পাই বা কিছু ইনকাম হয়। কিন্তু ওই ভিডিওটার মধ্যে আমাদের রিস্ক থাকি যায়, ভিডিওটার মধ্যে আমাদের রিস্ক থাকি যায় এই কারণে, যে যদি অভিজ্ঞ লোক হয় বা জাননেওয়ালা লোক হয়, তাহলে অবশ্যই যদি স্ট্রাইক মারি দেয় ওই ভিডিওটাতে, তাহলে স্ট্রাইকটা গ্রহণযোগ্য হয়। ঠিক আছে, ওই ভিডিওটা পরে আবার আপিল করা যায়, বা যদি সে উঠাই নেয় সেটা হলো পরের কথা, কিন্তু উপস্থিত আপনার সব চলে যাবে। মনিটাইজেশন বলতে সব চলে যাবে, কোনো মনিটাইজেশন থাকবে না। তাই আমি বলতে চাই, যারা আমরা এইরকম ভিডিও তৈরি করি, কোনো একটা জিনিস ভাইরাল হলো বা কারো একটা ভিডিও নিয়ে আমরা এডিটিং করি ছাড়ি দেই বা কারো আমরা রোস্ট করি, এই প্রকৃতির যেগুলো ভিডিও আমরা থেকে বিরতি থাকাটাই ভালো। কারণ এই ভিডিওগুলো যেমন ভিউ হয় তেমন রিস্ক থাকে, যত পরিমাণ ভিউ হবে অত পরিমাণ রিস্ক থাকবে। এই জন্যে আমি মনে করি এইসব ভিডিও না করে অন্য অন্য কন্টেন্টের দিকে নজর দেওয়াটা ভালো। যেমন আমার দিকে হয়েছে, আমি আর চিন্তা ভাবনা করছি ভবিষ্যতে আর কাউকে রোস্ট ভিডিও করব না, কারো রোস্ট আর করব না, এই কোয়ালিটির কোনো ভিডিও করব না। যদি আবার আমি ওই মনিটাইজেশনটা ফিরে পাই, আমি আবেদন করছি, আল্লাহর রহমত ফিরে পাবো এরকম একটা আছি, কিন্তু যদি ফিরে পাই তাহলে আমি আর এরকম করব না। কারণ আপনার একটা পেজ তিল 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 করে যখন আপনারা বড় করেন, যখন বড় করেন পেজটা, অনেক স্বপ্ন নিয়ে বড় করেন, স্বপ্নের দ্বার প্রান্তে পৌঁছে যায়, আপনারা মনিটাইজেশন পান বা অনেক কিছু হয়। এখন ইনকাম করা মানে ইনকাম করা শুরু হয়েছে বা ইনকাম করতেছেন, হঠাৎ যখন মাথার মধ্যে যখন আপনার একটা এরকম একটা বুদ্ধি আসে, এই বুদ্ধিটা না ধরাটাই ভালো। যতই বুদ্ধি আসুক ধৈর্য ধরে থাকতে পারলে না, এই ভিডিওটা ছাড়লে আমার মনে হয় ভিউ হবে, এই ভিডিওটা ছাড়লে মনে হয় আমার এইটা এত ইনকাম হবে, এইসব ধান্দা ছাড় দেন। টোটালে এইসব কাজ করবেন না। আমার মনে রাখে এইসব কাজ না করাটাই ভালো, করলে বিপদ ঘনিয়ে এসে, যেমন আমার হয়েছে। আমি এভাবে অনেক ভিডিও ছাড়ছি, কোনো সমস্যা হয় নাই। লাস্ট মুহূর্তে এই যে ইমরান বিপির যে ডাকাতের হাতে কট খেয়েছে, এই ভিডিওটা আমি ছাড়ার পর আমি ধরা পড়ে গেছি। এখন কিচ্ছু করার নাই। এখন নতুন করে আবেদন করে নতুন করে সব কিছু করে যদি হয়, ফেসবুক যদি আমাকে হেল্প করে বা সে যদি উঠায় নেয়, তাহলে সেটা হলো ভিন্ন কথা। তাছাড়া মনে হয় না আমি এই পেজটা এখনও ঠিক করতে পারবো 6 মাসের আগে। তাই বলতেছি, সবাইকে বলতে চাই, মনে হয় এইসব ভিডিও না করাই ভালো, রোস্ট, বিশেষ করে রোস্টার ভিডিও না করাই ভালো, সাধারণ ভালো ভিডিও করাটাই ভালো। আর বিশেষ কিছু বলতে চাই না, ভালো থাকবেন। এই বিপদের সময় আপনারা পাশে থাকবেন আমার পেজটার দিকে, আপনারা ভুলে যাবেন না, আমার লাইক কমেন্ট দিয়ে রাখবেন। অবশ্য অবশ্য আমি টোটালি ভিডিও বন্ধ করব না, ভিডিও দেওয়া রাখবো যতক্ষণ পর্যন্ত আমি এই স্ট্রাইকটা না ওঠে অতক্ষণ পর্যন্ত আমি টুকটাক চালিয়ে যাব, তারপরে আমি অ্যাভেলেবেল হয়ে যাব। আর আমার আরও একটা পেজ আছে, ওই পেজটা দিয়ে আমি শেয়ার দেবো, আপনারা পারলে ওই পেজটার মধ্যে আপনারা লাইক ফলো শেয়ার করবেন অথবা ফলো দিয়ে রাখবেন আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, টাটা।